নমস্কার বন্ধুরা, আমি মুক্তি, আপনারা দেখছেন BABU vlogs। আজকে আমি বানাবো ডিমের কারি। তার জন্য আমি 5টা ডিম সেদ্ধ করে নিয়েছি আগে থেকেই। আর এরকম সাইজের দুটো পেঁয়াজ নেব। এবার এই পেঁয়াজগুলোকে একটু কেটে নেব। আর ডিমগুলোকে সবার প্রথমে একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। তার জন্য আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি।
জানি না, আমি ওদি কেনার খবরটা আমি বলতে পারি না, কারণ আমি তো
আমি ধরে দেবো, গরম হয়ে গেছে।
এবার ডিমগুলো ভাজার জন্য আমি কড়াইয়ে একটু তেল দিয়ে নেব। কড়াইটা বেশ ভালোই গরম হয়ে এসেছে। এবার আমি তেলের মধ্যে একটু নুন দিয়ে দেব। কড়াইটা অনেকটাই তেতে গেছে, গ্যাসটা একটু কমিয়ে দিই। এবার একটু হলুদ দিয়ে দিই। ডিমগুলো এবার এই গরম তেলে ছেড়ে বেশ একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আগে থেকে সেদ্ধ করা ডিমগুলোকে আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এই ডিমগুলোকে একটা পাত্রে তুলে রাখবো। ডিমগুলো তুলে রাখা হয়ে গেছে। এবার ওই কড়াইয়েই আরেকটু বেশি করে তেল দেব। এবার যেই দুটো বড় পেঁয়াজ কেটে রেখেছিলাম, কুচো কুচো করে কেটে রেখেছি, ওই পেঁয়াজটা আমি তেলের মধ্যে ছেড়ে দেব। বেশ কিছুক্ষণ এই পেঁয়াজটাকে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। এই পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে আমি ততক্ষণ এই 4টে লঙ্কা একটু ছোট ছোট সাইজ করে কেটে নেব। এই লঙ্কাগুলো কাটা হয়ে গেছে। এবার লঙ্কাগুলো আমি তেলের মধ্যে, মানে ওই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। তারপর এটা একটু ভালো করে ভাজা ভাজা করব। পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি 1 চামচ আদা রসুনের পেস্ট এতে দিয়ে দেব। সাথে সাথে গুঁড়ো কিছু মশলাও দেব। সামান্য পরিমাণ মতন একটু নুন দিয়ে দেব। এবার স্বাদ মতন একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবার পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দেব। হলুদটা একটু কম দেব, কারণ যখন আমরা ডিমটা ভেজেছিলাম তখন হলুদ একটু দেওয়া হয়েছিল তেলের মধ্যে। এইবার মশলাগুলোকে একটু আগুনের আঁচটা বাড়িয়ে ভালো করে মেশাবো এবং ভালো করে কষাবো। যতক্ষণ মশলাটা কষে তেল না ছাড়ছে ততক্ষণ এই মশলাটাকে কষাতে হবে।
এই মশলাটার মধ্যে হালকা একটু জল দিয়ে তারপর এটাকে একটু নেড়ে চেড়ে 2-1 মিনিটের জন্য আমরা ঢাকা দিয়ে দেবো। তখন গ্যাসটা কমানো থাকবে। আমি 1.5 মিনিট মতো এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার এটাকে খুলবো। দেখুন বেশ সুন্দর তেল বেরিয়ে গেছে এবং মশলাটা প্রায় কষে এসেছে। মশলাটা কষেই এসেছে। এবার এর মধ্যে আমি ডিমগুলো দিয়ে দেবো। ডিমটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। ডিমটা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এবার পরিমাণ মতন এতে একটু জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। জল দিয়ে দিয়েছি। এবার এই ডিমগুলো এই ঝোলের সাথে ফোটার জন্য বেশ কিছুক্ষণ এটা দিয়ে চাপা দিয়ে রাখবো। তখন সিম গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দেবো যতক্ষণ না ফুটছে। তরকারিটা ফুটে এসেছে, দেখুন কি সুন্দর ফুটে এসেছে। এবার এটার মধ্যে সামান্য পরিমাণ মতন একটু গরম মশলা দিয়ে দেবো। তারপর এটা একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এটাকে আবার আমি বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, যতক্ষণ একটু এই গরম মশলাটা আর মশলাগুলো ডিমের ভেতরে পৌঁছে না যাচ্ছে। ঢাকনাটা খুলে এবার আমরা দেখব কতটা কি হয়েছে। বাহ, বেশ সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তরকারিটা নামানোর আগে একটুখানি পরিমাণ মতন স্বাদ অনুসারে একটু চিনি ছিটিয়ে দেব। তারপর এবার একটু নাড়া দিয়ে দেব। আবার 2 মিনিট মতন একটু ফুটিয়ে এবার তরকারিটা ফাইনালি নামাবো। 2 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখব। দেখুন কি সুন্দর হয়ে গেছে এটা। এবার আমি ফাইনালি এটা নামাবো, তাই গ্যাসটা অফ করে দিচ্ছি। ডিমটা এবার আমি নামাবো।